নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো appam_anda_curry। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে ডিমগুলো ফাটিয়ে নেব। আমি এখানে 3টা ডিম নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এ ভালোভাবে এইভাবে মাখিয়ে নেব ডিমটা। ডিমটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এখানে উনুন জ্বালিয়ে একটা ইডলি ছাঁচ দিয়েছিলাম, গরম হয়ে গেছে। একটু একটু তেল দিয়ে দেব। এই ছাঁচগুলোর মধ্যে এইভাবে দিয়ে দেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো এইভাবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, এবার উঠিয়ে নেব। এইভাবে উল্টে দেব। আমি এদিকে আপামগুলো উল্টে দিয়েছি। আর হতে হতে আমি এখানে আদা, রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর টমেটো একটা আর কাঁচা লঙ্কা বেটে নেব একসঙ্গে। আমি মশলাটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। এদিকে বেটে নিয়ে চলে এসেছি, আর এগুলো হয়ে গেছে, এবার তুলে নেব।
এইভাবে সব আপামগুলো তুলে নেব। একটা মাটির পাত্র বসিয়ে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেব জিরে। এবার দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, মিট মশলা গুঁড়ো। একটু জল দিয়ে দেবো উপর দিয়ে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার উপর দিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। আর একটু জল দিয়ে দেবো। ফুটে এসছে, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে আপামগুলো ছেড়ে দেবো। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেবো এইভাবে। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো উপর দিয়ে। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার নামিয়ে নেব।
এবার লঙ্কা এখানে, লঙ্কা এখানেই আছে।
দারুণ হয়েছে বন্ধুরা। ডিমের তো অনেক কিছু কারি করে খান, এইভাবে একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।